আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম এই ড্রামাটি পার্ট টু নিয়ে। তোমরা যারা আগের পার্টটি দেখোনি তারা অবশ্যই আগের পার্টটি দেখে নেবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। পরের দিন সকালবেলা অন্দ্র উঠে রেডি হচ্ছিল, তখনই ও ড্রেসিং টেবিলের উপরে একটি বাক্স রাখা দেখতে পায়। অন্দ্র ওই বাক্সটি ছুঁতে গেলে মেড ওকে নিষেধ করে আর বলে যে মার্শাল মু নাকি এই বাক্সটি কাউকে ছুঁতে নিষেধ করেছে। এর কারণ জিজ্ঞাসা করলে মেড বলে সেটা তো মার্শাল মু কাউকে বলেনি। এটা বলে মেড সেখান থেকে চলে যায়। মেড সেখান থেকে চলে যেতেই অনুরত নিজের চুলের কাঁটা দিয়ে ওই বাক্সের তালাটি খুলে ফেলে আর তার ভিতরে একটি সবুজ কালারের হেয়ার ব্যান্ড দেখতে পায়। এটা দেখে অন্দ্র অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এটা তো ও লিউকে অনেক আগে দিয়েছিল। এটা নিয়ে অন্দ্র ভাবতে থাকে যে লিউকে দেওয়া জিনিস মুয়ের কাছে কি করে আসলো। কিছুক্ষণ পরে রুমে মু চলে আসে আর ওই বাক্সটি দেখতে পায়, তবে তার তালা ভাঙা ছিল। মু দেখতে পায় যে ওই হেয়ার ব্যান্ডটা ঠিকঠাকই আছে। মু এতে বুঝতে পারে হয়তো এটা অন্দ্রই করেছে। মু মনে মনে ভাবে এবার থেকে অন্দ্রর উপরে আরো কড়া করে নজর রাখতে হবে। এরপরের সিনে দেখানো হয় ও অন্দ্রকে নিয়ে কমান্ডারের সাথে দেখা করতে যায়। তখনই সেখানে শিয়া চলে আসে। শিয়া সেখানে এসে অন্দ্রর সাথে আবারও টিটকিরি মেরে কথা বলতে থাকে, যেটা দেখে অন্দ্র এবার সোজা ওর গালে একটি থাপ্পড় দিয়ে দেয়। এতে শিয়াও অনেক রেগে গিয়ে অন্দ্রকে থাপ্পড় মারতে যায়, তবে কমান্ডার ঠিক সময় মতো শিয়াকে আটকে নেয় আর শিয়ার হয়ে অন্দ্রর কাছে ক্ষমা চায়। নিজের ভাইয়ের মুখে এমন কথা শুনে মিস শিয়া রেগে সেখান থেকে চলে যায়। শিয়া সেখান থেকে চলে গেলে মো অন্দ্রকে বলে, তুমি তো এখানে মিস শিনের সঙ্গে দেখা করতে এসেছো, তাহলে তার সাথে দেখা করে আসো, আমার কমান্ডারের সাথে কিছু কথা আছে। এতে অন্দ্র সেখান থেকে চলে যায়। মু তখন কমান্ডারের সাথে কথা বলতে থাকে। কমান্ডার মুকে জিজ্ঞাসা করে, তুমি তো অন্দ্রর আগের বাড়িতে গিয়েছিলে, সেখান থেকে কি কিছু ক্লু পেয়েছো? মু মনে মনে ভাবতে থাকে, যখন ও অন্দ্রর পুরনো বাড়িটি সার্চ করতে গিয়েছিল তখন ও দেখতে পেয়েছে যে পুরনো বাড়িটি একদমই ক্লিন আছে। যদিও এখানে কেউ থাকে না, তারপরও বাড়িটি এত ক্লিন দেখে মু তো অবাক হয়ে যায়। মু বুঝতে পারে হয়তো অন্দ্র এখানে অন্য কাউকে লুকিয়ে রেখেছে। মুয়ের আসার খবর পেয়ে সে হয়তো এখন পালিয়ে গিয়েছে, তবে মু এটা কমান্ডারকে জানায় না। এরপর অন্দ্র আর মু সেখান থেকে বেরিয়ে আসে। মু অন্দ্রকে জিজ্ঞাসা করে, তুমি কেন শিয়াকে ওভাবে থাপ্পড় মারলে সবার সামনে? তোমার কি কমান্ডারকে একটুও ভয় লাগে না? যদি সে তোমাকে শাস্তি দিত এর জন্য? অন্দ্র বলে, আমি জানি যে আমার কিডন্যাপিং এর পিছনে কার হাত ছিল, তাই আমি শিয়াকে মেরেছি, আর এটা আপনিও খুব ভালো করেই জানেন। মু বলে, তাই বলে এখন তুমি আমার ক্ষমতার অপব্যবহার করতে পারো না। তুমি ভেবেছো তুমি আমার ওয়াইফ বলে তোমাকে কেউ কিছু বলবে না? অন্দ্র বলে, হ্যাঁ ঠিকই ধরেছেন, মিস শিয়া যখন এত বড় অপরাধ করার পরও বেঁচে গিয়েছে, তাহলে আমি এইটুকু অপরাধ করে কেন বাঁচবো না? মু তখন অন্দ্রকে বলে, তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি কি জেলাস হচ্ছ? অন্দ্র বলে, এরকম স্বপ্ন দেখা বন্ধ করো, আমি কেন তোমার জন্য জেলাস হতে যাব? এটা বলে অন্দ্র সেখান থেকে চলে যায়। পরের দিনে আমরা অন্দ্রকে মার্কেটে যেতে দেখি, কিন্তু তখনই সিহুয়া অন্দ্রকে একটি জায়গায় টেনে নিয়ে আসে আর ওকে জিজ্ঞাসা করে আমার বাবা কোথায়?
অনরো বলে, আমি তোমাকে আগেও বলেছি যে তোমার বাবার সম্পর্কে আমি কিছুই জানি না, আর তাছাড়া তোমার বাবা অনেক খারাপ একজন মানুষ ছিল। অনরো তখন সিহুয়াকে সবকিছু খুলে বলে যে আগে সিহুয়ার বাবা অর্থাৎ শেং ফ্যাং কি করে ওকে থ্রেট দিয়ে সবার কাছে সত্যি বলতে নিষেধ করেছিল। অন্দ্র ওকে এটাও বলে যে সিহুয়ার বাবাই ওকে থ্রেট দিয়েছিল যাতে অন্দ্র সিহুয়ার সাথে বিয়ে করতে রাজি হয়, তবে তার আগে সিহুয়ার বাবা গায়েব হয়ে গিয়েছে। সিহুয়ার তো এসব কিছু বিশ্বাসই হচ্ছিল না। ও বলতে থাকে, আমার বাবা কি করে এমনটা করতে পারে? অন্দ্র বলে, হ্যাঁ তোমার বাবা এসব করেছে। দূর থেকে ওদের দুজনকে একসাথে মিস শিয়া দেখে ফেলে, যদিও মিস শিয়া এখানে সিহুয়ার মুখ দেখতে পায় না। এরপর মিস শিয়া সোজা মুয়ের কাছে যায় আর ওকে বলে দেয় আজ মার্কেটে ও অন্দ্রকে অন্য একজন ছেলের সাথে দেখেছে। মু এটা শুনে অনেক বেশি রেগে যায় আর তাড়াতাড়ি অন্দ্রর কাছে চলে যায়। মু সেখানে এসে অন্দ্রকে জিজ্ঞাসা করে, তুমি সিহুয়ার সাথে দেখা করতে গিয়েছিলে তাই না? কিন্তু কেন গিয়েছিলে? অন্দ্র বলে, সেটা আমি আপনাকে কেন বলবো, আর আপনার এত কেন যায় আসছে? আপনি তো আমাকে ভালোবাসেন না, বরং শুধু ওই অস্ত্রগুলো পাওয়ার জন্য আমাকে বিয়ে করেছেন। এটা শুনে মুয়ের তো অনেক বেশি রাগ হয়ে যায়। মু তখন জোর করে অন্দ্রকে কিস করতে থাকে, অন্দ্রকে আটকানোর চেষ্টা করে, কিন্তু মু তো কিছুতেই থামছিল না। এতে তখন অন্দ্র মুখে একটি থাপ্পড় মারে, যেটাতে রেগে গিয়ে মু ওকে মারতে যায়। তবে কোনো রকম ভাবে মু নিজের রাগের উপরে কন্ট্রোল করে আর অন্দ্রকে মারে না। এদিকে আমরা কমান্ডার আর মিস শিনকে দেখতে পাই। কমান্ডার এখানে মিস শিনকে অনেক বাজেভাবে মেরেছিল। কমান্ডার এখানে মিস শিনের সামনে অন্দ্রর অনেকটা প্রশংসা করছিল যে অন্দ্র অনেকটা সুন্দর দেখতে। আর কমান্ডার এটাও বলে যে তার স্বার্থ সিদ্ধি হয়ে গেলে, অর্থাৎ ওই অস্ত্রগুলো সে নিজের হাতে পাবে যখন, তখন সে মুকে নিজের রাস্তা থেকে সরিয়ে দেবে আর অন্দ্রকে বিয়ে করে নিজের দ্বিতীয় ওয়াইফ হিসেবে নিয়ে আসবে। তখন মিস শিন আর অন্দ্র দুই বোন হয়ে থাকবে। এগুলো শুনে মিস শিনের তো অনেক বেশি রাগ হচ্ছিল। এদিকে অন্দ্র অনেকটা কনফিউজ হয়ে গিয়েছিল যে মু কেন এত রেগে যাচ্ছে সিহুয়ার সাথে ওর দেখা করা নিয়ে। মু এর এতে কি সমস্যা? মু তো ওকে ভালোবাসে না, বরং ওই অস্ত্রগুলোর জন্য ওকে বিয়ে করেছে। আর তাছাড়া মুয়ের কাছে ওই হেয়ার ব্যান্ডটা কি করে আসলো যেটা ও লিওকে দিয়েছিল? তখনই সেখানে মু চলে আসে। মু অনেকটা ড্রিঙ্ক করেছিল। মু সেখানে এসে অন্দ্রর সাথে আবারও জোর করতে শুরু করে আর এক প্রকার জোর করে অন্দ্রর সাথে সেই রাতটি কাটায়। পরের দিন সকালবেলা যখন মুয়ের ঘুম ভাঙে তখন ও অনেকটা গিলটি ফিল করছিল যে কাল রাতে অন্দ্রর সাথে ওর এমনটা করা উচিত হয়নি। এরপর মু যখন বাইরে বের হয় তখন ওর গার্ড বলে যে ক্যাম্পে কিছু গার্ডরা বিদ্রোহ করা শুরু করে দিয়েছে, কারণ কমান্ডার নাকি তাদের সাথে অনেক খারাপ আচরণ করেছে আর তাদের স্যালারিও দেয়নি। এটা শুনে মু বলে, তাহলে আমিই যাব ওদেরকে সামলাতে। এরপর দেখানো হয় অন্দ্রর একটি স্পাই অন্দ্রর কাছে সেই খবরটি দেয়।
অনরু মনে মনে ভাবতে থাকে মিস চিন ওকে বলেছিল এই সব কিছুর মাস্টার মাইন্ড হচ্ছে কমান্ডার, আর যদি শেংফ্যাংকে খুঁজে বের করতে হয় তাহলে আগে কমান্ডারকে কাবু করতে হবে, আর সেটা একমাত্র মুই পারবে। কিন্তু তার জন্য মুয়ের সামনে কমান্ডারের আসল সত্যিটি আনতে হবে। অনরু মনে মনে ভাবতে থাকে যদি ও লিউর প্রতিশোধ নিতে চায় তাহলে মুর সাথে ওর হাত মিলাতে হবে। এটা ভেবে অনরু মুয়ের কাছে যায় আর জিজ্ঞাসা করে তোমার ক্যাম্পের কি অবস্থা। মু জিজ্ঞাসা করে হঠাৎ তুমি আজ আমার ক্যাম্পের বিষয়ে জিজ্ঞাসা করছো? অনরু বলে আমরা তো কাপল, তোমার সবকিছু জানার অধিকার তো আমার আছে। মু বলে তুমি এক্ষুনি কি বললে, আমরা কাপল? অনরু বলে এসব কথা বাদ দাও, তোমার ক্যাম্পের ওই অবস্থা ঠিক করার জন্য আমার কাছে একটি ভালো আইডিয়া আছে। তুমি যদি কমান্ডারের আর্মি আর নিজের আর্মিকে আলাদা করে নিজের আর্মিদের দিয়ে নতুন একটি দল গঠন করো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। না কমান্ডার আর তোমার আর্মিদের সাথে খারাপ আচরণ করতে পারবে, না তাদের স্যালারি কেটে নিতে পারবে। এই আইডিয়া শুনে মুয়ের অনেকটা পছন্দ হয়। তবে এই খবর যখন কমান্ডার জানতে পারে তখন তো সে মুয়ের উপর অনেক বেশি রেগে যায়। শিয়া তখন বলতে থাকে ভাই আপনি শান্ত হন, নিশ্চয়ই মু এটা করেছে, তার পিছনে কোনো কারণ আছে। কিন্তু কমান্ডার উল্টো শিয়াকেই ধমক দিয়ে থামিয়ে দেয়। পরের সিনে দেখানো হয় যে মিস চিন লুকিয়ে লুকিয়ে অনরুয়ার সাথে দেখা করতে আসে আর অনরুয়াকে বলে কমান্ডার কিন্তু মুয়ের উপর অনেক বেশি রেগে গিয়েছে, রাগের মাথায় সে সব কিছুই করতে পারে। মিস চিন এখানে কাল রাতে কমান্ডারের বলা সকল কথা অনরুয়াকে খুলে বলে আর বলে কমান্ডারের কথা শুনে এমন মনে হচ্ছিল যে অনরুয়ার ফ্যামিলির উপরে কমান্ডারের অনেক বেশি রাগ, সে চায় না যে অনরুয়ার ফ্যামিলি কেউই বেঁচে থাকুক। তবে দূর থেকে ওদের দুজনকে মিস শিয়া দেখে ফেলে একসাথে। এরপর অনরুয়া বাড়িতে ফিরে আসে, যেখানে মু জিজ্ঞাসা করে তুমি আজকে আমাকে হেল্প কেন করলে, এর পিছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে। অনরুয়া বলে হ্যাঁ অবশ্যই একটি কারণ আছে, তার বদলে আমারও তোমার একটি হেল্প চাই। মু বলে তাহলে বলেই ফেলো তোমার কি হেল্প চাই। অনরুয়া বলে তুমি কি শেংফ্যাং নামে কাউকে চেনো? আমার ওই লোকটির সঙ্গে অনেক জরুরি দরকার আছে, তাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
মু
তখন বলে বুঝেছি, শেংফ্যাং তো সিহুয়ার বাবা, তাহলে সিহুয়া এবার তোমাকে দিয়ে নিজের বাবার খোঁজ করাচ্ছে। অনরুয়া এতে রেগে যায় আর বলে সবকিছুর মধ্যে সিহুয়াকে টানা বন্ধ করো, আমি তোমাকে আগেও বলেছি যে সিহুয়া আর আমার মধ্যে কিছুই নেই, তোমার যদি আমাকে হেল্প করতে নাই ইচ্ছা করে তাহলে আমি চলে যাচ্ছি। এটা বলে অনরুয়া চলে যেতে যায়, কিন্তু তখনই মু ওকে আটকে নেয় আর ওকে কিস করে বলে তুমি শুধু আমার আর আমারই থাকবে, আমি তোমাকে অন্য কারোর হতে দেবো না। পরের সিনে আমরা মুকে একটি সিক্রেট রুমে যেতে দেখি, যেখানে মু অনেকদিন ধরে শেংফ্যাংকে আটকে রেখেছিল। মু এখানে এসে শেংফ্যাংকে জিজ্ঞাসা করে অনরুয়া তোমাকে কেন খুঁজছে, তোমার আর অনরুয়ার মধ্যে এমন কি কথা থাকতে পারে সেটা আমাকে বলো। কোথাও আবার যে অস্ত্রগুলো আমি খুঁজছি সেই অস্ত্রগুলো তোমার কাছে নেই তো? শেংফ্যাং বলে তুমি ভাবলে কি করে যে ওই অস্ত্রগুলো আমার কাছে আছে, যদি ওগুলো আমার কাছে থাকতো তাহলে আজ আমার অবস্থা এরকম হতো না। আর তাছাড়া তুমি ওই অনরুয়ার ফাঁদে পা দিও না, কারণ সে নিজের প্রেমিক লিওকেও ধোকা দিয়েছে, তোমাকেও কোনোদিন ধোকা দিয়ে দেবে। এটা শুনে মু তো রেগে যায় আর রেগে গিয়ে শেংফ্যাং এর বুকে একটি খামচি মারে।
তবে তো শেংফ্যাং হাসতে থাকে। মু বুঝতে পারে এভাবে শেংফ্যাংয়ের মুখ থেকে কথা বের করা যাবে না, তাই মু শেংফ্যাংকে বলে, তুমি কি জানো তোমার ছেলে বিদেশ থেকে এক মাস আগে ফিরে এসেছে আর ও এখন এই সিটিতেই আছে। এটা শুনে শেংফ্যাং তো অনেক ঘাবড়ে যায় আর বলে, তুমি এটা দিয়ে কি বলতে চাচ্ছ? মু বলে, আমি এটাই বলতে চাচ্ছি, যদি তুমি সত্যি কথা না বলো তাহলে আমি তোমার ছেলেকে মেরে ফেলতে পারি। শেংফ্যাং তখন ভয়ে সবকিছু বলতে রাজি হয়ে যায়। মু জিজ্ঞাসা করে, তাহলে এবার বলেই ফেলো যে তোমার আর অন্দ্রর মধ্যে কি আছে। শেংফ্যাং বলে, অন্দ্র মনে করে যে ওর পরিবারের মৃত্যু আর লিওর মৃত্যুর পিছনে আমার হাত আছে। যদিও আমি সেদিন লোক পাঠিয়েছিলাম ওদেরকে মারার জন্য, তবে আমার লোক সেখানে পৌঁছানোর আগে অন্য কেউ এসে সেখানে ওদেরকে মেরে ফেলেছিল, এতে আমার কোনো রকম দোষ ছিল না। এটা শুনে মু তো অনেক বেশি কনফিউজড হয়ে যায়, কারণ ও তো জানতো যে লিওকে অন্দ্র ষড়যন্ত্র করে মারার চেষ্টা করেছিল। এদিকে দেখানো হয় মিস শিয়া কমান্ডারকে এসে বলে দেয় যে আজ অন্দ্র আর মিস শিনকেও একসাথে দেখেছে, নিশ্চয়ই ওরা দুজন একসাথে মিলে আছে। কমান্ডার বলে, এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আমার কাছে একটি প্ল্যান আছে। শিয়া কমান্ডারকে অনুরোধ করে যেন কমান্ডার মুয়ের কোনো ক্ষতি না করে। ও বলে, এসব কিছুতে মুয়ের কোনো দোষ নেই, যা করেছে অন্দ্র আর শিন একসাথে মিলে করেছে। কমান্ডার বলে, তুমি কি এখনো মুকে বিয়ে করতে চাও? শিয়া বলে, ভাই আপনি তো জানেনই আমি মুকে কতটা ভালোবাসি। এতে কমান্ডার বলে, ঠিক আছে, মুয়ের সাথে তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। এরপর রাতের বেলা কমান্ডার মিস শিনের কাছে যায় আর ওকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে কতটা ভালোবাসো? মিস শিন বলে, আপনিই তো আমার সব, আপনার সাথে বিয়ে হওয়ার পরই তো আমি এত নাম যশ খ্যাতি পেয়েছি। তবে তখনই কমান্ডার একটি ছুরি বের করে মিস শিনের গলা কেটে দেয় আর বলে, কি ভেবেছো তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে আর আমি এটা জানতে পারবো না? এটাই তোমার শেষ পরিণাম। মিস শিন সেখানেই মারা যায়। পরের দিন মু চলে আসে কমান্ডারের সাথে দেখা করতে। কমান্ডার তখন মুকে বলে, তুমি তোমার লক্ষ্য থেকে সরে যাচ্ছ দিন দিন, কোথাও আবার তুমি অন্দ্রকে ভালো তো বেসে ফেলছো না? তুমি কি ভুলে গেছো আমাদের উদ্দেশ্যের কথা? মু বলে, আপনি ভুল বুঝছেন, আমি আমার উদ্দেশ্যের কথা ভুলিনি, বরং আমার উদ্দেশ্য হাসিল হওয়ার সাথে সাথে আমি অন্দ্রকে ডিভোর্স দিয়ে দেবো আর ওকে আমার জীবন থেকে সরিয়ে দেবো। কমান্ডার বলে, এটা তো ভালো কথা, তুমি তো জানোই যে শিয়া তোমাকে অনেক বেশি ভালোবাসে, তাহলে আপাততর জন্য তুমি শিয়াকে নিজের কনকিউবাইন হিসেবে গ্রহণ করে নাও, বাকিটা না হয় পরে দেখা যাবে। মু এতে বলে, এসব আপনি কি বলছেন, এটা কিছুতেই সম্ভব না। কমান্ডার বলে, বুঝেছি, তুমি অন্দ্রর জন্য আপসেট হয়ে গিয়েছো, কারণ অন্দ্র এতে কষ্ট পাবে। মু বলে, আপনি যেরকমটা ভাবছেন এরকম কিছুই না। কমান্ডার বলে, তাহলে তো ভালোই, খুব তাড়াতাড়ি আমি শিয়ার সঙ্গে তোমার বিয়ে ঠিক করব, তারপরে আমরা একটা ফ্যামিলি হয়ে যাব। মু এতে কিছু বলতে পারে না। এরপর মু বাড়িতে ফিরে আসে আর অনরুয়াকে বলে, আমি তোমাকে শেংফ্যাং এর সাথে দেখা করাবো। অনরু এটা শুনে অনেক খুশি হয়ে যায় আর ওকে ধন্যবাদ জানায়। অনরু যখনই সেখান থেকে চলে যেতে যাবে, মু ওকে ধরে ফেলে আর বলে, কমান্ডার চায় যে ও যেন শিয়াকে বিয়ে করে। অনরু জিজ্ঞাসা করে, তুমি কি এতে রাজি হয়ে গিয়েছো? মু বলে, এছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। অনরু বলে, তাহলে এতে যখন আপনারই কিছু করার নেই তাহলে আমি আর কি করতে পারি? এটা বলে অনরু সেখান থেকে চলে যায়। কমান্ডার তো পরের দিনই শিয়া আর মুয়ের বিয়ের দিন ঠিক করেছিল। শিয়া এখানে অনেক সুন্দর করে বিয়ের জন্য সাজে। এদিকে অনরুয়ার মেয়ের অনরুয়ার কাছে এসে বলে যে আজ শিয়া আর মুয়ের বিয়ে, তাই মু অনরুয়াকে অর্ডার করেছে যাতে নতুন বউকে স্বাগত জানানোর জন্য অনরু সবকিছু তৈরি রাখে। এটা শুনে অনরুয়ার একটু খারাপ লাগে। এরপর শিয়া আর মুয়ের বিয়ে হয়ে যায়। অনেক মেহমান এসেছিল সেখানে। শিয়া যখন গরম চা নিয়ে নিজের ভাইকে দিতে যায় তখন ও ইচ্ছা করে এটা অনরুয়ার গায়ে ফেলতে চায়, তবে অনরুও ঠিক সময় মতো ওই চাটা ওর গায়ে উল্টো ফেলে দেয়। এটা দেখে শিয়া অনেক বেশি রেগে যায় আর অনরুয়াকে কথা শোনাতে থাকে। মুও তখন অনরুয়াকে বলে যে আজকে আমাদের বিয়ে আর তুমি এটা কি করলে? তুমি নিজের রাগের উপরে কন্ট্রোল করো, আমি বুঝতে পারছি যে তুমি অনেক জ্বলছো। অনরু বলে, কিন্তু আমি তো কিছুই করিনি, যা করা তো ওই করতে চেয়েছে। অনরু আর কিছু বলতে পারবে তার আগে মুকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। এরপর শিয়া আর মু নিজেদের রুমে চলে যায়, যেখানে শিয়া তো মুকে সিরিয়াস করার চেষ্টা করছিল, কিন্তু হঠাৎ করে শিয়া তো অজ্ঞান হয়ে যায়। আসলে মু ইচ্ছা করে ও ড্রিঙ্কে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। মু সেখান থেকে সোজা অনরুয়ার কাছে চলে আসে, তবে অনরুয়া তোর উপরে অনেক বেশি রেগেছিল। এটা দেখে মু তখন জোর করে অনরুয়াকে নিজের কোলে বসায়। অনরু তারপর ওর কাছে থাকতে চাচ্ছিল না। এটা দেখে মু তখন জোর করে অনরুয়াকে কিস করে দেয়। তবে তখনই সেখানে শিয়া চলে আসে। শিয়া এটা দেখে অনেক বেশি রেগে যায় আর মুকে ডাক দেয়। তো এখানে এই পার্টটি শেষ হয়ে যায়। দেখা হবে পরে পার্টে।